Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের কিন্তু বৃহস্পতিবার, দাদাভাই পুজো করছে। বৃহস্পতিবারের পুজো দাদাভাই করছে। বিশেষ করে মঙ্গলবারের পুজো আর প্রতিদিন রাত্রিবেলার পুজো আমি করি। এই দেখো ওপরে বড় মা বসে আছে, আর এদিকে আমাদের বিশ্ব সুন্দরী, এনার কথা আর কি বলবো, ইনি আমাদের বাড়ি অনেক পুরনোই। বড় মা বেশি দিন হয়নি আমাদের বাড়ি এসে, তাও এক বছরের বেশি হয়ে গেছে। আর সবচেয়ে পুরনো আমাদের বিপাতারিণী। তো এই যে দাদাভাই পুজো করছে। ওই যে ওপরে কালীটা দেখছো তোমরা, এই কালীটা হচ্ছে আমার মা বাবা মাকে কেউ এনে দিয়েছিল। এই কালী মুখটা দেখো একদম আনকমন। এইটা নাকি সেই আন্দামানের কালী, আন্দামান আছে, আন্দামানের কালী। তো যাই হোক, আজকে সকালটা শুরু হয়েছে এখান থেকেই। আশা করছি তোমাদের দিনটাও খুব ভালো যাবে আর আমার দিনটাও ভালো যাবে। আর ওদিকে দাদাভাই পুজো করছে, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজ রান্না করছি কি জানো, শুধু সিদ্ধ ভাত, মানে শুধু সিদ্ধ। এই যা এখানে আলু আর একটা ডিম আছে, ডিমটা আমি খাবো পরে, একটু পরেই, সেই জন্য আলু ডিম সিদ্ধ আর ভাত, আর তার সাথে ডিম ভাজা আছে, আর পেঁয়াজ লঙ্কা ভেজেছি, ওটাকে চোখা বানাবো বলে। দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর সকাল সকাল দেখো রোদ উঠে গেছে কত সুন্দর। আমাদের ঘরে এদিক সেদিকে কোনো জায়গায় রোদ পড়ে না, এই বাড়িটা অন্তত। এখন বাজে নটা দশ ঘড়িতে, ঘড়িতে নটা দশ বাজে, বাট কিন্তু নটা দশ হয়নি এখনও, নটা পাঁচ হয়েছে, পাঁচ মিনিট ফার্স্ট। তো দাদাভাইয়ের পুজো হয়ে গেছে। দাদাভাই পুজো দেওয়ার সময় কোনো ডিস্টার্ব পছন্দ করে না, ওনার আশেপাশে ঘোরা বা ওনাকে ডিস্টার্ব করাটা একদমই পছন্দ করে না। তো এই ঠান্ডার মধ্যে সকালবেলা দাদাভাই ঠান্ডা জলে স্নান করে দাদাভাইয়ের পুজো দাদাভাই দিয়ে দিল। আর সন্ধেবেলা আমি পুজো করি। আর মঙ্গলবারটা মাস্ট, মঙ্গলবার আমাকে পুজো করতেই হবে। দাদাভাই মঙ্গলবারে পুজো করে না, কারণ হ্যাঁ করে যখন আমার কোনো অসুবিধা হয় তো অবশ্যই করতে হয় দাদাভাইকে। তাছাড়া আমি এই যে কেমন লাগলো সকাল সকাল পুজো করে? সকাল সকাল পুজো করে কেমন লাগলো? ভালোই লাগবে আবার কি। তো এই হচ্ছে আজকের কিন্তু মানে আজকের কিন্তু বৃহস্পতিবারের পুজো। দাদাভাই কত সুন্দর করে ঘটও বসায়, দেখো এই দেখো ঘট বসিয়েছে, দেখছো?
এটা আমার স্বামী না, শাশুড়ি শাশুড়ি। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা সকাল সকাল দেখো দাদাভাই তো খাওয়ার টাইম হয়ে গেছে, পৌনে এগারোটা প্রায় বাজে, পৌনে এগারোটা না এখন বাজে কত, বিয়াল্লিশ হয়েছে, কারণ আমাদের ঘড়ি ফার্স্ট আছে। তো আজকে সকালে কি খাওয়া হচ্ছে দেখো, শুধু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর একটা ওই ডিম সিদ্ধটা আমার অবশ্য আমি খাই সকালবেলা করে একটা। তো আর ডিম ভাজা আছে, লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু ডিম ভাজা করেছি। আর এই দেখো এখানে লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা আছে, মানে আলুর চোখার জন্য। দাদাভাইকে দিয়ে আজকের আলু মাখাবো আমি, তার জন্য বিশাল মুখটা দেখেছো তো, আলু মাখার কথা বলেছি বলে মুখ দেখো। রোজ দিন মানে যখনই হয় আমি মাখি, ওকে বলেছি আজকের মাখো, আমার হাতে একটা জায়গায় না ছিঁড়ে গেছে নোকের কোলে, আর জ্বালা জ্বালা করছে। তো যাই হোক দাদাভাইয়ের জন্য এই ডিমটা ভেজেছি, আর ওপাশের ডিমটা আমার, এটাতে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি দাদা, তো ওই দিয়েই তো খাবে তুমি এবং আমি, ওই জন্যে বেশি করে দিয়েছি একটু আলু।
এত আলু বেশি মানে এত, ওইটাই হয়ে যেত, আবার এটা কিসের জন্য?
তো রেখে দাও না, আমার কোনো সমস্যা নেই, একটা কোনটা লাগবে না, এদের দুজনের হয়ে যাবে তো।
রেখে দাও, এটা রেখে দাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওটা গোটা রেখে দাও, কোনো ব্যাপার না, আমার কাজে লেগে যাবে, ওগুলা খেয়ে নেওয়া হবে। এই না, এটার ওপর রাখো, এটার ওপর তখন রাখো, এটার ওপর এটা, বাস, কোনো সমস্যা নেই। আলুর নিয়ে টেনশন কিসের, আবার তো ওবেলা খেতে কিছু না কিছু খেতে হবে, তখন তোমাকে কে দেবে বলো? কম্বিনেশানটা দেখো, শুধু কম্বিনেশানটা দেখছো বন্ধুরা, দারুণ। তো যাই হোক, এখন ডিম নিয়ে খেলা করছে তোমাদের দাদা ভাই, ডিম নিয়ে খেলা করছে, ডিম। আমি একটা ফটো তুলবো বলে এরকম করে সাজালাম, কেমন লাগছে বন্ধুরা দেখো তো। তো এই দেখো ডিমটা মাখু, আবার ডিমটা ছাড়াতে যে কত সময় লাগাবে দাদাভাই কী জানি। রাতেও সিদ্ধ ভাত ফাত কিছু হবে বন্ধুরা। এখানে দেখো, এখানে তাই দেখো কেমন লাগছে বন্ধুরা, দেখো তো কালারফুল লাগছে কি না। তো চলো দাদাভাইয়ের খেতে দিই। এই মাখবে না?
না, আমি মাখবো না।
এ বাবা, আমি বন্ধুদেরকে বললাম দাদাভাই মাখবে, কি কিপটে লোক বাবা। চলো আমি এটা মেখে নিই তাহলে। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবো যে আমি খাই আর ঘুরি আর কোনো কাজ করি না, তো ভুল ভাবো, খাই আর ঘুরি না, আমি সবই করি, তার সাথে ঠাকুরকেও পুজো দিই। এই হচ্ছে আমাদের বড় মা। তো বড় মাকে অনেকজনই চেনো, এমন কোনো লোক নেই যে বড় মাকে চেনো না। তো এই জাস্ট আমি সন্ধে দিলাম, হুম সন্ধে দিয়ে হচ্ছে গিয়ে মানে আমার যে কষ্ট দুঃখ সেটা তো আমি মাকে বলেইছি, আর বড় মাকেই বলি সবসময় যে সবার কষ্ট দুঃখ দূর করো, সবাই মনের কামনা পূর্ণ করো, তার সাথে সাথে আমার মনের কামনাটাও পূর্ণ করো। কারণ আমার মনেও অনেক কষ্ট আছে, যেটা আমি মাকে সবসময় বলি। আর কথাই তো বলে, ধর্ম যার যার বড় মা সবার, তো বড় মা সবার কথাই শোনে। তো তোমরা প্রার্থনা। তো বন্ধুরা সকাল থেকে যেটুখানি ভিডিও করেছি করেছি, তারপরে আর তো করিনি।
হুম,
সন্ধেবেলা থেকে আবার শুরু হয়েছে। সন্ধে না, এখন বাজে কটা বাজে রে দিদি?
সাড়ে নটা বাজে, নটা বাজে।
নটা বাজে, নটা পাঁচ হয়েছে ছয়। তো এখন এসছি আমি দিদির বাড়িতে। তো আজকে অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক দিন পরে, তো একটু ঠান্ডা না চলছে, চলো গন্ধ বেরোচ্ছে কেমন একটা, তো না অতটা লাগছে না।
পাখা বন্ধ করে দেবো? তো ঠান্ডা লাগছে না?
তো এটা আমার একটা ড্রেসের ইয়ে, সেটা এর ওপরে পরে নিয়েছি নাইটির ওপরে। আর এই যে
এতই ঠান্ডা লাগছে ওর। আমার একটু পরে লাগবে, আমার একটু পর থেকে লাগে, মানে দশটা থেকে লাগে আর কি। ঘরটা ঠান্ডা হয়ে যায়, তারপরে তোর রাত আজকে গরম আছে,
এখন কিন্তু ঘরটা হুম ঘরটার ভিতরে অনেক মানে গরম লাগছে কে।
দরজা বন্ধ ছিল তো তাই জন্য একটু একটা ড্যাম গন্ধ মতন হয়েছে, আর কিছু না।
হুম আর এদিকে বাবার পুজো দেওয়া হয়েছে জাস্ট।
মালা দিইনি আজ, বৃহস্পতিবার, আজ মালা দিতে পারিনি, আনিনি আর।
ওই ধূপ জ্বলছে সেই নিচে মনে হয়।
হ্যাঁ, ওই কোনায় চলছে।
ওটা শুধু ওর বাবা না, আগে ওর বাবা ছিল, এখন আমার বাবাও হয়ে গেছে। আমাদের বাড়িতেও লোকনাথ পুজো হয়, লোকনাথ বাবার পুজো করি। তো যাই হোক ভাই, কফি খাওয়ানোর জন্য ডেকেছিস, কফিটা বানা দেখি।
তুই তো বললি আমি বানাবো তুই খাবি, তুই তো তাই বললি আমাকে সেদিনকে যে আমি বানাবো কিন্তু কফিটা তো বানা, ওই যে জল ওখানে, কল ওখানে, কফি ওখানে, দুধ ওখানে, যাও
এই মা, কারো বাড়িতে এসে তোমরা কিছু বানিয়ে খাও, ওটা আমাকে কমেন্টস করে জানিও অন্তত।
লোকের বাড়ি গিয়ে, ননদের বাড়িতে গিয়ে বানিয়ে খায় লোকে।
যাই হোক, আজকের অন্য কেউ থাকলে একটু করে দু চারটে কথা শোনাতাম, কেউ নেই, বেকার। চলো আমি বানাই দেখি কফিটা। সত্যি সত্যি আমাকে দিয়েই ও কফি বানাচ্ছে। তো এই দেখো অল্প একটু জল নিয়ে নিচ্ছি, তো এখন কফিটা আমি বানাবো, ও খাবে, তো বানিয়ে নিই দাঁড়াও। তো এই দেখো সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে চামচ পেলাম না ছোট বন্ধুরাদের বাড়িতে, ছোট চামচ না পাওয়াতে আমি এইটা দিয়ে এখন ঘাঁটছি। তো এই দেখো দিদি আর আমি খাবো, মনে হয় একটু বেশি হয়ে গেছে নাকি কফিটা। তো যাই হোক, তোর ভাই কি বলছে জানিস কল্পনা দি? বলছে তুমি যে ওদের ওর বাড়িতে যাচ্ছ কফি খেতে, ও কফি বানাতে পারে? তাই বলছি ও বানাবে না আমি বানাবো। তখন বলছে তাই বলো, ও যা চা বানিয়েছিল আমার মনে থেকে যাবে।
কি আর করা যাবে।
সিরিয়াস বন্ধুরা, কি ডেঞ্জারাস মানুষ এটা, তোমরা যদি জানতে আমার ননদের কাহিনী। এর ঘরে লাইটেরও ভীষণ অভাব।
অনেকেই চা কড়া খায়, অনেকে দুধ দেওয়া খায়। তোরা একটু দুধ ঘন খাস, আমরা একটু কড়া খাই।
না না না, ওটা চা ছিল না, ওটা চা ছিল না, ওটা কোনো কিছু অন্য কিছু ছিল, ওটা চা ছিল না।
আর সত্যি কথা বলতে গুঁড়ো দুধের চা আমি খুব একটা ভালো বানাতে পারি না। আমাকে এমনি দুধে বল, আমি ওই দুধ ফুটিয়ে তো চা বানিয়ে দেবো, কিন্তু এই গুঁড়ো দুধের মাপটা আমি বুঝতে পারি না।
দেখ আমি কি সুন্দর বানাচ্ছি।
হয়ে গেছে কফি?
না এখনো হয়নি, এই তো হচ্ছে।
বলে এটার সাথে জুড়ে আর দিয়ে দেবো।
জোর না তো, যার সাথে যেটা জুড়ে দিতে পারিস জুড়ে দে। কফি বানানো হয়ে গেছিলো, একটু মিষ্টি কম মনে হলো আমাদের, তাই আবার একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আমি মিষ্টি কম খেতেই ভালোবাসি।
চাউমিন খাবি?
দে না দে, যা আছে দে, আমি খেয়ে নেবো সব। তো যাই হোক, মিষ্টি কম খেতে ভালোবাসি, দিদি একটু বেশি খেতে ভালোবাসে, আমার চেয়ে একটু বেশি খায়। তো আমি একটু হালকা একটু মিষ্টি খাচ্ছি, জানি না কেন আমার মিষ্টি খাওয়ার ইচ্ছে হলো। তো চলো খেয়ে নিই। আর এখান থেকে তলপি ওর, এটা দেখো, এটা ওর
তলপি চেন কেটে গেছে।
খাবারের তলপি, এটাকে কেউ গিফট করেছিল। ও যে বাড়িতে ও কাজ করে সেই বাড়ির বৌদি গিফট। এমা এগুলো কি নিয়ে এসেছিস? কিনে এনেছিস? আর তোকে কেউ গিফট করলো ভাই?
বলবো বলবো সব বলবো, অত ধৈর্য হারাস কেন তুই?
মানে মোটামুটি হয়ে গেছে। তো এই যে কিপ্টের লোক আমাকে চাউমিন দিচ্ছে। ভাই আজকে কী রান্না, আজকে ভাত নিয়ে এসেছিস আবার চাউমিন, কী ব্যাপার?
না চাউমিনটা তো রাত্রের জন্য নিয়ে এলাম, বৌদি এনেছিল, তো বৌদি বলে একটু তুই নিয়ে যা, একটু আমি খাই। তাই বললাম ঠিক আছে তাহলে দাও।
সেটা আমি বুঝতে পারলাম।
তো পেঁয়াজ দেবো? পেঁয়াজ তো খাস না।
হুম, না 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 কিছু নেবো না,
সস এটা দেবো, গ্রেভি দেবো? খেয়ে দেখ। বেশি দিলাম না, অল্পই দিলাম।
ভালো করেছিস। তো এই যে চাউমিন দেখতেই পাচ্ছ, কিপ্টে লোকের হাত দিয়ে যে এইটুখানি বেরিয়েছি এটাই অনেক আমার জন্য, আর কিছু বলার নেই। চলো খেয়ে
হুম
কফিটা শেষ হয়ে যাক, তখন যদি আরেকটু বেশি দিতিস তাহলে আর এই দ্বিতীয়বার কফি এটা দিতে না।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো আমার ননদ কতটা কিপটে, এরকম ননদ যেন ঠাকুর কাউকে না দেয়। আমাকে যা দিয়ে দিয়েছে দিয়েছে, এই ননদ যেন আর কাউকে না দেয়, এতটা কিপটে। তাই চাউমিন দিয়েছে দেখো ওইটুখানি, এইরকমই দুবার, এইরকম আগের বারেও এরকমই দিয়েছে।
দুবার দিয়েছি এটা নিয়ে, একবার খেয়েছে, এক আরেকটু বেশি দিয়েছে। এটা আমি এইটুকু চাউমিন এনেছি, তার থেকে একটু ভাগ দিয়েছি বলো।
তো এই যে একটু চিকেন আছে আবার চাউমিনের মধ্যে।
হুম।
হ্যাঁ তো বন্ধু আমার কাছে কোনো